আমার শ্বশুর বেঁচে ছিলেন আটান্ন বছর শাশুড়ির সাথে সংসার তার উনত্রিশ বছরের এই উনত্রিশ বছরে আমার শাশুড়ির সুখ আস্থা স্বস্তির জায়গা ছিল ওই একটা মানুষই শ্বশুর আমি শাশুড়িকে মা বলে ডাকি শ্বশুর বেঁচে থাকলে হয়তো বাবাই ডাকতাম আমি বাবাকে দেখিনি শুনেছি ওনার সম্পর্কে হাজার গল্প এক সন্ধ্যায় মা আর আমি বসে চা খেতে খেতে বাবাকে নিয়ে গল্প করছিলাম মা বলছিলেন যখন আমার বিয়ে হয় তখন বিয়ে কি এটা বুঝিই না আমি তখন শ্বশুর বাড়িতে নিয়ে গেল আমি খালি খেলতাম তোমার দাদি বকতো কি বাচ্চা মেয়ে বিয়ে করে আনছে খালি সারাদিন খেলে কাজকর্ম কিচ্ছু পারে না তোমার বাবা তো তখন বড় সব বুঝত কখনো কিছু বলতো না কখনো বকা করতো না আস্তে আস্তে বড় হইলাম আসিফ আকিফ হইল আমার আদর কমল না বরং দিন দিন বাড়তেই থাকলো প্রতিদিন সকালে উঠে আগে ওনার কাজ কী ছিল জানো উঠে নামাজ পড়ে ঘর ঝাড় দিত ফিল্টারে পানি দিত রাতের যেসব বাসন কোষন জমত সব ধুইত তারপর ভাত বসাইত দুপুরের জন্য ভাত বসায়া গোসলে যাইত যে বাথরুম ভালো মতো পরিষ্কার করতো আসিফ আকিবের জামা কাপড় ধুয়ে দিত গোসল করে উঠতে নয়টা সাড়ে নয়টা বাসত আমাকে আস্তে আস্তে ডাকত আসমা আসমা উঠো বসায় দাও আমি বাইরে থেকে নাস্তা আনতেছি সকালে ডাকতো না কারণ সকালে ঘুম ভাঙলে আমার মাথা ব্যথা করত বাসন কোষণ সব ধুয়ে দিত কারণ আমার হাতে যেন ঘা না হয় আমার হাতে ব্যথা দেখে চুলে কখনো আমি নিজের হাতে শ্যাম্পু করতাম না মানুষটা সব সময় আমার চুলে শ্যাম্পু করে দিত শরীরে ময়লা তুলে দিত কখনো মাছ না কেটে আনতো না ছোটো মাছ আনলে সে নিজেই সব সময় করত শাক লতা পাতা সময় এনে আগে কুটে ফেলত মানুষটা সব কাজ ভালোবেসে করত। যতটা পারত আমার কষ্ট কমিয়ে দিত উনি বাইরে যাওয়ার আগে তিন চারটা বোতলে ফিল্টারে পানি ভরে দিয়ে যাইতো কারণ সে এসে দেখবে আমি সারাদিন কতটুকু পানি খাইলাম আমি পানি কম খাইতাম সেজন্য একটু জোরে আমার সাথে কথা বললে আমি রাগ করে থাকতাম রাতে চুপি চুপে আসতো হাতে একটা আইসক্রিম আনতো বলতো তুমি না আইসক্রিম পছন্দ করো তোমার জন্য আনছি খাও আসিফ আকিবরে দেখায়ও না একটাই আনছি কতটা যে মায়া করতো একবার ঈদে সব শপিং করা শেষ টাকাও শেষ আমার আসার সময় একটা থ্রি পিস পছন্দ হয়ে গেল টাকা তো সাথে নাই সব শেষ আমার তো মন খারাপ তোমার বাবা কী করলো দোকানদারকে তার মোবাইল গড়ি সব জিম্মা করে দিয়ে বলে ভাই এগুলো রাখেন তবু এই থ্রি পিসটা দিয়ে না কাউকে আমি এসে টাকা দিয়ে এটা নিয়ে যাব দোকানদার বুঝতে পারছে ভালো লোক বলে না ভাই সমস্যা নাই থ্রি পিস নিয়ে যান টাকা দিতে হবে না এখন তো অনেক রাত কালকে সকালে টাকা দিয়েন নিয়ে যান পরদিন সকালে তোমার বাবা টাকা দিয়ে আসছে আমি কিছু চাইছি আর সে দেয় নাই এমন নজির নাই আরেকবার কি হয়েছে জানো আকিবের স্কুল থেকে পিকনিক ছিল সাবার আমি নিয়ে গেছি ওকে আমি তো চিনি না ওই সাইডটা আসার সময় বাসে উঠছি দেখি একটু পরে বাস ফাঁকা হয়ে গেল সন্ধ্যা হয়ে গেছে আর বাস জ্যামে আটকে আছে আমি তো নেমে যেয়ে অন্য বাসে যাব এটাও তো চিনি না টেনশনে আমার হাত পা কাঁপতে শুরু করছে কান্না করব করব এমন অবস্থা এমন সময় হঠাৎ করে বাসের জানালায় তোমার বাবা নক করতেছে আর বলতেছে এ আসমা আসমা নামো নামো আমি আসছি মানুষটা কতটা ভালোবাসলে সব বাস চেক করতে করতে আমাকে খুঁজে পাইতে পারে আমি মাঝে মাঝে ওনাকে বলতাম আপনি তো আমার জন্য পারফেক্ট কিন্তু আমি তো আপনার জন্য পারফেক্ট হইতে পারলাম না তখন বলতো কেন আমি কি কখনও তোমারে কিছু বলছি তুমি যেমন তেমনই আমার কাছে ভালো এত এত আদর করো মানুষটার সাইরা এখন একা কেমন করে থাকি চলে গেছে একা করে গেছে আমারে মার চোখ থেকে ফুটা ফুটা পানি পড়তে থাকে আর আমার তার চোখ থেকে পানি মুছে দিতে ইচ্ছে করে কিন্তু কি এক অস্বস্তি আটকে রাখে আমাকে সব শেষে আমি মনে মনে শুধু বলি আমি কোনো স্বর্গীয় প্রেম দেখিনি শুনেছি এক গল্প